রাইটার্স বিল্ডিং নামটা থেকে আমরা দুটো জিনিস অনুমান করে নিতে পারি। প্রথমত, এখানে হয়তো রাইটাররা থাকতেন, আর দ্বিতীয়ত নামটা নিশ্চয়ই ইংরেজ প্রদত্ত, নইলে তো নাম হতো লেখক ভবন। কিন্তু এবার প্রশ্ন হলো, কারা ছিল এই রাইটার? প্রথমে বিল্ডিংটি সতেরোশো ছিয়াত্তর সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক টমাস লিয়ান্সের নকশায় তৈরি হয়েছিল কোম্পানির ইউরোপীয় কেরানিদের বসবাসের জন্য। আঠারোশো সাল পর্যন্ত কেরানিরাই থাকত সেখানে। আঠারোশো উননব্বই সালে সেটি ভেঙে তৈরি হয় এই বিল্ডিং। কলকাতা শহরের মধ্যে এটিই ছিল প্রথম তিনতলা বাড়ি। সে সময় কোম্পানির ইউরোপীয় কেরানিরা এখানে বসে খগের কলম দিয়ে নানান সরকারি নথিপত্র, দলিল, দস্তাবেজ লিখতেন। সেই থেকেই এমন নাম। বর্তমান সরকার ক্ষমতায় আসার আগে পর্যন্ত কিন্তু বিবাদীবাগ অঞ্চলের লালদিঘির উত্তরে অবস্থিত এই বিল্ডিংই ছিল পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য সচিবালয়। বর্তমানে কলকাতা শহরের সবথেকে বড় বিল্ডিং কোনটি বলুন তো? কমেন্টে জানান।